আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সবজি খিচুড়ি। আর সবজি খিচুড়িটা আজকে আমি এরকম কড়াইতে রান্না করে দেখাবো। প্রথমেই আমি তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর তাতে কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এটাকে এখন আমি ভাজতে থাকবো। আর এটা ভাজতে থাকবো ততক্ষণ পর্যন্ত সামান্য কালার চলে আসা পর্যন্ত। এবার এ পর্যায়ে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম তেজপাতা সহকারে। আর এখানে আমি এখন এই ভাজা পেঁয়াজের মধ্যেই আমি কিছু সবজি অ্যাড করে দেব। আমি এখানে আজকে গাজর, ফুলকপি, আলু দিয়ে এই সবজি খিচুড়িটা করে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি ভিডিওটা শীতকালে করা ছিল, অনেকদিন আগেই ভিডিওটা শ্যুট করা ছিল, আপলোড করা হয়নি। আর সবজি খিচুড়ি খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কম আছে। শীতের সময় শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে আসলে বিশেষ মানে অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়, যেটা অফ সিজনে থাকে না। আর এই সবজিটাকে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে কিন্তু মশলাগুলো অ্যাড করেছি। আমি এখানে আদা রসুন বাটা 1.5 টেবিল চামচ দিয়ে দিয়েছি, আর 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর 1 চা চামচের মতো মরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি আজকে একটু বেশি পরিমাণে রান্না করছি, আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কিন্তু মশলাগুলো দিবেন। আসলে সবজি খিচুড়িতে সবজিটা যত ভাজা করা হয় ততটাই ভালো লাগে। আমি একটু প্রথমে ভেজে নিয়েছি, তারপর একটু সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম ঢাকনা দিয়ে। এখানে এই পর্যায়ে কিন্তু মোটামুটি সবজিটা 40%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডাল চাল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর এটাকে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু সবজি খিচুড়ি, তাই সবজিতে যাতে সবজির যে মানে গন্ধটা, কাঁচা গন্ধটা সেটা যেন না থাকে, তার জন্য আমি একটু কিন্তু খুব বেশ সময় নিয়েই কিন্তু সবজিটাকে একটু ভেজে নিয়েছিলাম। পাশাপাশি এখন চালটাকেও ভেজে নিচ্ছি, এতে করে আমাদের সবজি থেকে পুরোপুরি কাঁচা গন্ধটা চলে যাবে। এবার আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। আর পানির মেজারমেন্টটা হচ্ছে আপনার চাল যতটুকু নেবেন তার ঠিক ডাবল পরিমাণে পানি নেবেন। আর আমি আজকে যে সবজিটা রান্না করছি খিচুড়িটা, সেটা কিন্তু একটু ভেজে ভেজে থাকবে, একদম ঝরঝরে খিচুড়ি হবে না, একটু ভেজে ভেজা সবজি খিচুড়ি হবে। সবজি খিচুড়িটা যেমনটা আর কি একটু ভেজা ভাজা হলেই ভালো লাগে, তাই আমি এখানে পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি পরিমাণের চাইতে। যেমন সাধারণ মেজারমেন্ট হচ্ছে ডাবল পরিমাণে পানি দিতে হবে ডাবল মেজারমেন্টে। সেক্ষেত্রে আমি 1 থেকে দেড় কাপ পরিমাণ পানি বেশি দিয়েছি আর কি। তা এখানে আমার কিন্তু সবজি খিচুড়িটা প্রায় রান্না হয়ে আসছে। শেষের দিকে আমি কিছু ধনেপাতা অ্যাড করে আবার ঢাকনাতে ঢেকে দিয়েছিলাম। এই যে এবার আবার নাড়াচাড়া করেছি, মাঝে কিন্তু কয়েকবার আমি সবজি খিচুড়িটাকে নাড়াচাড়া করে দিয়েছিলাম, যেটা আমি ক্যামেরাতে দেখাইনি। এবার এই যে এটাকে আবারও ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম মানে লো পর্যায়ে আছে, যেটাকে আমরা দমে রাখি যে যেমন করে সেটা ঠিক তেমনভাবেই দেওয়া আছে। এই যে সবজি খিচুড়ি মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে আমি আবারও একটু জড়োসড়ো করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আমার সবজি খিচুড়ি রান্না হয়ে গেছে। এই যে দেখুন কত মানে একেবারে ঝরঝরা খিচুড়ি আমি করিনি, একটু ভেজা ভেজা থাকবে। আর সবজি খিচুড়িটা আমাদের বাসায় এরকম করে খেতে সবাই পছন্দ করে। সাথে পেঁয়াজ এবং শসা দিয়ে আমি এটাকে পরিবেশন করেছিলাম। খুবই মজার হয় এই সবজি খিচুড়িটা খেতে। আশা করি আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটার সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।